Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি লিটন চৌধুরী। দর্শক, একজন মানুষের কতগুলো পরিচয় থাকতে পারে, এই প্রশ্নটা রেখেই আজকের এই প্রতিবেদনটি আমি শুরু করব। আপনারা জানেন যে আমরা শ্যাডো সিলেটে থেকে আমরা সিলেটের প্রত্যন্ত এলাকায়, এই সিলেট বিভাগের যে কোনো জায়গায় আমরা যে সফল বিষয়গুলো আছে, সফল মানুষগুলো আছে, আমরা তাদেরকে আমরা আপনাদের সামনে তুলে ধরি। কেউ কৃষিক্ষেত করে সফল, কেউ এই আপনার জনপ্রতিনিধি হিসাবে সফল, কেউ আবার এই বিভিন্ন কাজকর্মে অনেকেই তাদের জীবনে তারা সফল। তো আমি যে কথা দিয়ে শুরু করেছিলাম যে একজন মানুষের কতগুলো পরিচয় থাকতে পারে, আমার পেছনে দেখছেন যে একজন মানুষ কাজ করছেন, তার অনেকগুলো পরিচয় এবং তার পরিচয়গুলো কি কি পরিচয় তার এই ইতিমধ্যে আপনারা এই শিরোনামে দেখেছেন। এবং আমি কোথায় আসছি এটাও আপনাদেরকে বলছি। আমি এই সিলেটে প্রবাসী অধ্যুষিত একটি উপজেলা, সেটা হচ্ছে বিশ্বনাথ। এই বিশ্বনাথ উপজেলার আমি এই লামাকাজি ইউনিয়নে আসছি। এই এক নং লামাকাজি ইউনিয়নে আমি আসছি এবং এই ইউনিয়নের একজন জনপ্রতিনিধি, যাকে আমরা বলি এই যে মেম্বার, তিনি কোন ওয়ার্ডের মেম্বার এবং তার অনেকগুলো পরিচয় এবং এই পরিচয়গুলো তিনি কিভাবে বহন করছেন এই বিষয়টা তার সাথে কথা বলবো। এবং তিনি একাধারে তিনি একজন এই সবজি কৃষক, তিনি এই জনপ্রতিনিধি এবং তিনি এই যে সিএনজি চালিত অটোরিক্সা এইটারও চালক এবং তার একটি মুদির দোকানও আছে। এই এতগুলো পরিচয় বা এত বিষয় নিয়ে তিনি কিভাবে কোনটাকে বেশি প্রাধান্য দেন এই বিষয়টা আমরা জানবো। আপনারা আমাদের সাথে থাকবেন। এই একটি ব্যতিক্রমী একটি প্রতিবেদন আমরা আশা করি আপনারা সবাই দেখবেন এবং এই ছুটির দিনে আমরা এরকম একটি প্রতিবেদন দেখাতে পেরে আমরাও একটু মানে গৌরব করতে পারি। এবং আপনারা শুনে অবাক হবেন যে একজন মানুষের কোন পরিচয়ে তিনি আসলে স্বাচ্ছন্দ্য বোধ করেন, এই নানা বিষয় নিয়ে আমরা কথা বলবো। আমরা কথা বলবো আজকে যার সাথে, তিনি হলেন এই এলাকারই মানে মেম্বার, তিনি হচ্ছেন আফজাল হোসেন। আফজাল হোসেনের সাথে আমরা কথা বলবো এবং আফজাল হোসেন সম্পর্কে আমরা বিস্তারিত জানবো এবং তার কাছ থেকে জেনে আমরা তার এই যে আমার পেছনে যে আপনার এই যে বাগানটি দেখছেন, এই সবজি বাগান, সেটাও কিন্তু তার চাষ করা নিজেরই বাগান। আমরা এই বিস্তারিত বিষয়টি নিয়ে আমরা কথা বলবো এবং আমরা আশা করব আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা এই বিষয় নিয়ে আমরা যতটুকু পারি আপনাদেরকে আমরা জানাবো। এবং আপনারা দেখছেন যে একজন মানুষের বিশেষ করে তিনি তিনি একজন কৃষক, তিনি সবজি চাষ করেন বা কৃষি কাজ করেন, পাশাপাশি তিনি এই সিএনজি চালিত অটোরিক্সাও চালান। তারপর হচ্ছে তার একটি মুদির দোকান আছে। আর সর্বশেষ আশ্চর্য বিষয় হলো, বিগত তিন বছর ধরে তিনি এই ওয়ার্ডের একজন জনপ্রতিনিধি হিসাবে কাজ করছেন। আমরা আফজাল হোসেনের সাথে কথা বলবো এবং তার এই কাজগুলো প্রথমে আমরা দেখাচ্ছি এবং তিনি তার কাছ থেকে আমরা বিস্তারিত জানবো, আমরা জানবো এবং আপনাদেরকে জানাবো। এবং এই মানুষটার আমরা এই যে এত সময় কিভাবে বের করেন এবং যদি আমরা সম্ভব হয় আমরা এই এলাকার যদি কোনো এই যে যারা সাধারণ মানুষরা আছেন তার কাছ থেকে সেবা পান জনপ্রতিনিধি হিসেবে, আমরা সেই বিষয়টা একটু আমরা জানবো। তো আমরা আফজাল হোসেন ভাইয়ের সাথে কথা বলবো। আফজাল হোসেন ভাই, আমি আপনাকে প্রথমেই Shadow Sylhet-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি এবং আপনার প্রতি আমাদের বিনিময় শ্রদ্ধা এবং ভালোবাসা এবং সম্মান। কারণ হচ্ছে আপনার অনেকগুলো পরিচয়। তো আপনি শুরুটা কিভাবে করেছিলেন? এই সবজি ক্ষেত দিয়ে, নাকি সিএনজি চালিয়ে, নাকি জনপ্রতিনিধি হিসাবে, নাকি মুদির দোকান দিয়ে, একটু যদি বলেন।
আসসালামু আলাইকুম। আমার দাদা ছিলেন কৃষক, কৃষক আমার চাচা বাপ সবাই ছিলেন কৃষক, আমরাও ছিলাম কৃষক। আমি সব সময় কৃষিক্ষেত করতাম। আমরা এই যে কৃষিক্ষেত্রে আমাদের এখানে আছে শিম আছে, তরমুজ আছে, এই ভেন্ডি আছে, পানি কদু, মিষ্টি কদু এগুলো আছে, আপনার ভেন্ডি শশা আছে। এগুলো আমি সবসময় প্রতি বছরই করি, প্রায় পনেরো বিশ বছর ধরে আমি এই সবজি ক্ষেত করি। আর পাশাপাশি আমি যে সময় সিএনজি অটো রিক্সা বাড়িল, আমি আমার নিজের সিএনজি আমি চালাই, নিজের সিএনজি চালাই। তো পাশাপাশি আমি সিএনজি চালার পরে এই আইলো আপনার ওয়ার্ড, ওয়ার্ডে ইলেকশন আইলো ইউনিয়ন পরিষদে।
ইউনিয়ন পরিষদ,
ইউনিয়ন পরিষদে আওয়ায় আমাদের গ্রাম হইল এক নম্বর লামাকাজি ইউনিয়ন, দুই নম্বর ওয়ার্ড মির্জারগাঁও। আমি সদস্য পদে খাড়া হই। খাড়া হওয়ার পরে আমাদের গ্রামের মানুষ আমাকে ভোট দেয়, দিয়া নির্বাচিত হয় হই আমি পাঁচশো বিশটা ভোট পাই। আমাদের ওয়ার্ডে প্রায় তেত্রিশশো ভোট আছে মির্জারগাঁও, এক গ্রামে এক ওয়ার্ড। কিন্তু আমি পাশ করছি মেম্বার সদস্য পদে পাশ করিয়া আমি আমার এলাকার জনগণে আমার ভোট দিছে, আমার দাদার খাতিরে, আমার বাপ চাচার খাতিরে, বুঝলেন, আমারে ভোট দিয়া জয়যুক্ত করছে। কিন্তু আমি এখন আমাদের পাশে আমি আমার কৃষিক্ষেত করিও, সিএনজিও চালাই, এই ইউনিয়ন পরিষদেও যাই, পাশে মুদির দোকানও আমি সময় করি দেই।
মুদির দোকানও আছে।
আমাদের
তো আপনার এই এলাকায় এক জনপ্রতিনিধি হিসাবে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি দায়িত্বে আপনি আছেন।
জি
অনেক মানুষের এই ওয়ার্ডবাসীর অনেক কাজকর্ম থাকতে পারে, সেই কাজগুলো বা আর সিএনজি চালান, তারপরে এই সবজি খেতে সময় দেন, সেটা কিভাবে আপনি ভাগ করেন, মানুষকে সেবা দেন কিভাবে?
যে ইউনিয়নে যাই, ইউনিয়নে যাওয়ার পরে ওই জন্যই আমি যে যে বা যারা আমার ফোন করে, ফোন করায় আমি তাদের ইউনিয়নে গিয়া যার যে কিছু লাগে বুঝিনি আমি দেই, সেবা দেই।
আর যখন আর যখন খেত
আর যখন আমি খেতে থাকি, আমাদের এই দেখেন আমাদের খেতে আমাদের এই দেখেন আমার শিলগুলো আছে। একটা হইল আপনার এই যে বাংলা শিল, একটা বাংলা শিল, একটা হইল আপনার ইংরেজি, দুইটা শিল আছে আমি সাথে রাখি, বুঝলেন? দুইটা শিল আমি সাথে রাখি, আমার কলমও আছে এগুলো, যার দরকার প্রয়োজন মনে করে আমি তারা এখানে দস্তখত দিয়া দেই, প্রয়োজনে যেটা দরকার লাগে।
তো কত বছর ধরে মেম্বারগিরি করা?
আমি প্রায় তিন বছর রানিং চলে আমার,
আপনার মেয়াদ কত বছর?
পাঁচ বছর আর দুই বছর আছে।
পাঁচ বছর। আর দুই বছর পরে আপনি কি ইলেকশন করবানি? আর
দুই বছর পরে আমাদের ওয়ার্ডে ইলেকশন আগামীতে আসবো, জনগণ চায় আমাকে, বুঝেননি, আবার খাড়া হইতাম, আমি খাড়া হই জনগণের ইচ্ছা। আমি দিয়ে আমার গ্রামের মানুষের আমি সম্মান দিই, আমার ওয়ার্ডে আমি সম্মান দিই, ওয়ার্ডের মানুষের জন্য আমার আবার চেষ্টা করে আমি খাড়া হই মেম্বার পদে, কোনো সমস্যা নেই।
মেম্বার পদে খারাইবা নি না চেয়ারম্যান পদে খারাইবা?
না, মেম্বার পদেও খাড়াইতে পারি, যে চেয়ারম্যানও পদেও খাড়াইতে পারি আগামীতে, যদি জনগণের চায় আমাকে, বুঝেননি। জনগণ হইল সব কিছু, বুঝেননি, জনগণ ছাড়া তো কিচ্ছু করা যায় না, বুঝেননি।
তো ওই যে আপনার তিনটা পরিচয়, আপনার চারটা পরিচয়, আপনার এই চারটা পরিচয়ের মাঝে কোন পরিচয়টারে বেশি আপনি বেশি গৌরব মনে করেন?
যে চারটা হয়েছে আমার
গৌরব।
বেশি গৌরব মনে করি আমি কৃষি, বুঝিনি, কৃষি।
তারপরে
আমার আমার দাদা বাপ চাচা সবই কৃষি করছে। আমরা এখন আমি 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 নিজেও পনেরো বছর ধরে আমি কৃষিক্ষেত করি সবসময়। আমার এই যে জায়গাগুলো এখানে আছে প্রায় পাঁচ বিঘা জায়গা আছে, বুঝেননি। আমি সবসময় করি, আমাদের গ্রামে ওয়ার্ডের মানুষ জানে আমি তো কৃষিক্ষেত করিও, আর আমার মেম্বারিটাও চালাই, আমি সময় পাইলে আমার সিএনজিও চালাই, লাম মুদির দোকানও আমার সময় বই।
আমার মুদির দোকানও বই।
আমার আমি যদি হয়তো ওয়ার্ডের মেম্বার হয়েছি, আমার জনগণে আমার মেম্বার বানাইছে, কিন্তু আমি ওয়ার্ডবাসীকে আমি সম্মান দেই সবসময়, তারা পাশে থাকি। আর আমি আমার এটা এই সবসময় এটা সম্মান দেই, আমি আমার ওয়ার্ডবাসীকে আমি সম্মান দেই। আর আমি আমার বেশি অংশ আমার কৃষিক্ষেত্র সবসময় থাকি, আমি কৃষি ইউনিয়নে যাই।
আপনার পরিবারে কে কে আছেন?
আমার পরিবারে আমার তিন তিন ছেলে এক মেয়ে আর এক ওয়াইফ আছে।
আপনার সন্তানরা কি করেন?
আমার স্টুডেন্ট।
স্টুডেন্ট।
জি,
তো সন্তানরা কি কোনো ধরনের সহযোগিতা করে আপনাকে?
এগুলো তো লেখাপড়া করে সন্তান।
আমরা আমরা আপনার সাথে আরো কথা বলবো। আমরা এই যে জমিগুলো দেখছি, এই জমিগুলো তো আপনার নিজস্ব।
হুম হুম
তো দর্শক, আমরা একজন দেখছি যে এই যে আমরা বলতে না বলতে আমরা দেখছি যে একজন, আপনি চাচা আপনি কেন আসছেন এখানে?
প্রত্যান প্রত্যান
আচ্ছা, এটা প্রতিদিন গুলো করবা লাগে, এটা কাগজ,
জি,
প্রত্যান প্রত্যান।
অত্যন্ত কাগজ।
কাগজ।
জি,
তে আপনি অফিসও গেলেন না এখানে?
অফিসও আইন তার লেগে পাইছি না, আমার সবসময় পাওয়া গেলে আইলে মনে মাঝে ফাইন আপনারও ক্ষেত বেশি অংশে একটু ওবর দেয় না, সিএনজিরা তো তো পাওয়া যায় আপনার ইউনিয়নও খোঁজাও লাগে না, যে মনে করো জায়গা খানো আইলে মিলে বেশি একটু আর হয়।
কোনো না কোনো না ফাইন তাইন দিয়ে সিএনজি ফাইন। আপনারা খুশি নি এরকম মেম্বার?
আলহামদুলিল্লাহ আমরা খুশি না, আমরা খুশি।
হ্যাঁ,
আমরা খুশি।
দর্শক, আমরা আফজাল হোসেন ভাই সম্পর্কে আরো জানবো এবং বিকালবেলায় আমরা দেখছি যে এখানে কাজ করার পরও এখানে এই যে এই এলাকার যারা আছেন, যারা এই ভোট দিয়ে নির্বাচিত করেছেন, মেম্বার বানিয়েছেন, এরকম অনেক অনেকেই এখানে আসছেন এবং কাজে আসছেন। আপনি কি কাজে আসলেন এখানে?
আমরা অত্যন্ত খুশি যে এই আমার বাচ্চা লাগুন কিছু কাজ যে করা আমরা খুশি কিতার লাগে। আমরা সবসময় জিনিসপত্র পাইরাম, খাইতে পাইরাম, আমরা ওটাও ধন্য, আমরা আর বাচ্চাদের ওটাও ধন্য দিই। আর এগুলা তাজা পাই আমরা, অন্যখানো বাজারও সকালে সারা করে বিকালে পাই ফুটা, এখানে আমরা তাজা পাই, তাজা খাই। অনেক মানুষ আইনি কেন, আমি নিজে দেখি অনেক মানুষের নেই এগুলা জিনিস লইয়া আরিয়া। আর এ বেটাও তার অখলরে মায়া করে, মায়া হিসাবে অতটুকু আমি হইলাম।
আর না, আরেকটি বিষয় যে এই যে আপনাদের মেম্বার আপনাদের মেম্বার কৃষি কাজ করেন, সবজি ক্ষেত করেন, সিএনজি চালান, এর মুদির দোকানদারি করেন, এই বিষয়টা আপনারা একজন মানে এই এলাকা বাসিন্দা হিসেবে কিরকম দেখছেন?
আমরা খুব ভালো পাইলাম, খুব ভালো দেখি, আমরা সবচেয়ে ভালো হয়, এটা আমরা গৌরব।
এটা গৌরব। দর্শক, আপনারা শুনছিলেন যে এলাকার মানুষ এই আফজাল হোসেন ভাইকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন, এই এলাকার মানুষ তারা বলছেন যে আফজাল হোসেন ভাইকে নিয়ে তারা গৌরব করেন। এই দেখুন আফজাল হোসেন ভাই, মানে কি বলবো যে তারই এই সবজি ক্ষেত এবং এখানে এই সবজি ক্ষেতগুলো দেখছেন এবং তিনি এইগুলো খুব যত্ন সহকারে তিনি এইগুলো তিনি চাষ করেন। আপনারা দেখছেন যে অনেকগুলো পরিচয় বহন করা একজন মানুষ তিনি কিভাবে মানে জীবন যাপন করছেন। আমরা এটা মনে করি যে এই যে এই এই মানুষটা আসলে মানুষকে আপনি কি বলবেন যে একজন জনপ্রতিনিধি, তিনি একটি ওয়ার্ডের মেম্বার, পাশাপাশি তিনি সিএনজি চালিত অটো রিক্সা চালক, তারপরে হচ্ছে তিনি একজন কৃষক, তিনি সবজি খেতে ক্ষেত করেন, তারপরে হচ্ছে তার একটি মুদির দোকানও আছে। এই সব কিছু মিলিয়ে কিন্তু তিনি জনপ্রতিনিধি হয়েছেন তিন বছর হলো, কিন্তু তিনি এই জনপ্রতিনিধি হওয়া অবস্থায়ও কিন্তু তিনি কিন্তু তার পূর্বপুরুষের কাছ থেকে শেখা বা পূর্বপুরুষ যে কাজগুলো করেছেন সেই কাজগুলো কিন্তু তিনি ছাড়েননি, তিনি এই কাজগুলোই করছেন। এবং তিনি বলছেন যে তিনি এই যে বিশেষ করে কৃষি যখন কৃষিকাজ যখন করেন তখনই তিনি এই যে সবগুলো পরিচয়ের মধ্যে তিনি এই কৃষির যে পরিচয় সেই পরিচয়টা তিনি তিনি সবচাইতে বেশি তিনি গৌরব করেন। এবং যেহেতু যেহেতু তিনি তার এই যে পূর্বপুরুষের পথ ধরেই তিনি এই এগুতে চান, তিনি তার এলাকার মানুষের সেবা করছেন তিন বছর যাবৎ এবং এলাকার মানুষ তার উপর খুবই সন্তুষ্ট। কারণ এলাকার মানুষ মানুষের কাজ করতে হলে বা মানুষ যখন কাজের দরকার হয় তখন কিন্তু এই ইউনিয়ন অফিসে যেতে হয় না, তার তাকে এই বিশেষ করে সবজি খেতে বা এই যে সিএনজি যখন চালান তখন তারা পেয়ে যান। পাশাপাশি এই আমরা একটু জানবো আফজল ভাই, আফজল ভাই আপনি মানে এখানে কি কি সবজি ক্ষেত করছেন আমরা দেখছি?
এখানে আছে শিম, শিম গাছ, শিম আর মূলা আছে আপনার, এই ভেন্ডি আছে, কেরেলা আছে, শসা আছে, বুঝলি, সরিষা ক্ষেত আছে পাঁচ বিঘা, তারপরে মিষ্টি কদু আছে, এই কুচা কদু আছে আপনার, লবিউরি আছে, তারপরে লাল শাক, পানি কদু এগুলো আছে, তো আর ধনিয়া আছে আপনার, এই সব কিছু আছে, তরমুজ।
লাল শাক তা খেতেও বেশি লেননি না।
জি, এগুলো আমি নিয়ে টুকু বাজার নিয়ে পাইকারি বেশি নিয়ে, আর খেতেও কিছু নিয়ে আই আমার লোকগুলা।
আচ্ছা, আসলে কতটুকু গুছিয়ে বলতে পারছি আমরা জানি না, তবে আপনারা একটু ধারণা করে নেন যে একজন মানুষ চাইলে আসলে কি করতে পারে। কিন্তু আমার আফজল ভাইয়ের এইটা আমার সবচাইতে ভালো লেগেছে যে বিষয়টা, তিনি কিন্তু অনেকগুলো পরিচয় বহন করেন, খুব সুন্দর। এবং আমরা এই এই দেখুন এই আরেকটি লাউ এই ক্ষেতেই, এই দেখুন ক্ষেতের এই টাটকা লাউ, এগুলো এইগুলো তিনি বিক্রি করবেন এবং আমরা তার এই সফলতা কামনা করি। এবং একটি অনুকরণীয় বিষয়, আমরা এই বিষয়টা আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন অনেক জায়গা জুড়ে এই লাউ ক্ষেত এবং বিশাল এই লাউ ক্ষেতকে আসলে তিনি অনেক, এখন যেহেতু বিক্রির শেষ সময় এসে গেছে।
এই শসা বেশি প্রায় ষাট হাজার টাকার মতো শসা খেত, লাউ প্রায় ত্রিশ হাজার টাকার মতো এখনো বিক্রি হয়েছে।
আর লাউ
আর প্রচুর লাউ তো রয়ে গেছে, প্রায় খেতে আছে প্রায় সাড়ে পাঁচশো লাউ আছে বর্তমানে, আরো বেশি হচ্ছে
কত টাকার হবে?
প্রায়, তো আরো প্রায় ত্রিশ চল্লিশ হাজার টাকার লাউ হবে, আর শুধু লাউ হবে
তো তো এই মানে এই ক্ষেত করতে কত টাকা খরচ হয়েছে আপনার,
প্রায় দশ বারো হাজার টাকা হয়েছে।
আর আপনি পাবেন কত, একটা আইডিয়া?
একটা আইডিয়া প্রায় প্রায় লাখ দেড় লাখের উপরে।
আচ্ছা, এখন আপনি তো একজন মানে কৃষি কাজ করছেন, এই জায়গায় আপনাদের সব ধরনের সুযোগ সুবিধা আছে নাকি কোনো ধরনের সুযোগ সুবিধা হলে আরো ভালো হবে?
আমরা আরো সুযোগ সুবিধা ভালো পাই হইলে ভালো হয়। আমরা সরকার পক্ষ থেকে সরকার পক্ষ থেকে আর সহযোগিতা যদি পাই, মিশিং টিশিং আছে না, এগুলা টেটকার বেটকার এগুলা যদি হয় আরো ভালো হইবে, ক্ষেত করতে আরো সুযোগ সুবিধা হইবে।
যেমন কোন ধরনের? হুম, তো আপনার এলাকায় তো অনেক কৃষকরা আছেন, তাদের কর্মসংস্থানের ব্যাপারে কি কোনো চিন্তা করেন আপনি?
হুম জি, আমাদের এলাকায় প্রচুর আরো কৃষক সকল আছে, তারাও চায় যদি সুযোগ সরকার পক্ষ থেকে আরো সুযোগ সুবিধা, সরকারি টেটকার আছে না, এগুলা যদি চায় তা আরো প্রচুর ক্ষেত হবে আমাদের ওয়ার্ডে।
তো আপনি মানে আপনার এই ক্ষেতে কতজন কাজ করেন?
আমার ক্ষেত্রে দিলে যেদিন আমি লাগাই চার পাঁচজন মানুষ লাগে, রুজে পাঁচশো টাকা ছশো টাকা রুজে কাজ করে।
সবাই রুজে কাজ করে। তো আমরা দেখছি যে তিনি এখানে তরমুজের গাছও লাগিয়েছেন এবং আমরা আশা করি যে যখন তরমুজ আসবে তখন আমরা এখানে এসে তরমুজের উপরে আরো প্রতিবেদন করব। তো আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আমরা এই অনুকরণীয় বিষয়টা কিন্তু সবার কাছে হয়তোবা আমরা একটু শেয়ার চাই এবং আসলে জানিয়ে দিন এই যে বিশ্বনাথ উপজেলার এই লামাকাজি ইউনিয়নের এই দুই নং ওয়ার্ডের যারা আছেন বা তারা আপনারা দেখুন আসলে যে কি এই দেখুন, মানে এত লাউ এই গাছে বা বাগানে বা এই যে খেতে, যে এই মানুষটার
এক জায়গায় দেখেন কতগুলা, এক জায়গাতে আছে কতগুলা দেখেন, এক জায়গাতে।
আপনারা দেখছেন আসলে আপনারা কে কোথা থেকে দেখছেন এবং কেমন দেখাচ্ছে এবং এই বিষয়টাকে কিভাবে আপনারা মূল্যায়ন করবেন, আপনারা কমেন্টে গিয়ে আমাদেরকে একটু জানাবেন।
এই দেখেন,
এবং আমরা চাই যে
এই দেখেন
আমরা আরও যারা আছেন, আমরা একটু এই এলাকাবাসী অনেকে আছেন এখানে, আমরা বলবো সৌভাগ্যবান এখানে এলাকাবাসী যারা আছেন, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব, তারা কে কি বলছেন। এই এই দেখুন আরেকটি লাউ, এটা পানি লাউ সম্ভবত।
হুম,
এই দেখুন কত বড় একটি পানি লাউ। এই দেখুন এইরকম অনেক ধরনের লাউ আছে এখানে, পানি লাউ, মিষ্টি লাউ, এরকম অনেক। কবে থেকে দেখছেন যে তিনি এই কাজগুলো করছেন?
পনেরো ষোলো বছর, পনেরো ষোলো বছর।
হ্যাঁ, তো আপনার ভাতিজা একজন মেম্বার, তারপর একজন কৃষক, একজন সিএনজি চালক, একজন মুদির দোকানি, তো এই বিষয়টা আপনি একজন চাচা হিসাবে কি বলবেন?
ভালো ভালো হয়েছে, সে কাজ করে, এটাই আমরা ভালো মনে করি, ভালো, এটাই ভালো মনে করি। কাজ কাজ যেটা করে এটা সব ফসল ভালো ভালো দেওয়া হবে।
দর্শক, এইভাবেই আমরা আসলে এই বিষয়গুলো আমরা তুলে ধরতে চাই। আমরা আফজাল ভাইয়ের এই যে ক্ষেতের এই যে দেখুন একটি পানি লাউ, এই পানি লাউটি আসলে কত ধরনের লাউ আছে এখানে একটু আফজাল ভাই?
এখানে লাউ আছে, আপনাদের এলাকা মিষ্টি কুমড়া আছে, তরমুজ আছে, আপনাদের এলাকা মিষ্টি পানি কদু আছে, এই কুচা কদু হয়, কুচা কদু আছে, আপনার এই ভেন্ডি আছে, তার শিম আছে, ধরল আপনার এই বেন মূলা আছে, শিম আছে, লাল শাক আছে, ধনিয়া আছে, তারপরে লবিউরি আছে, কেরালা আছে, সবগুলো আছে, আপনি দেখতে পারবেন।
হুম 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 যে আপনি একজন সফল মানুষ এবং আপনার অনেকগুলো পরিচয়, অনেকগুলো পরিচয়ের মধ্যে আপনি বলেছেন যে আপনি কৃষির উপর যে কৃষি পরিচয়টা আপনি গৌরব করেন।
হুম
তো সর্বোপরি আমরা শেষ করার আগে যারা মানে দেখছেন, মানে দেশে বিদেশে সব জায়গায় দেখছেন, সবার প্রতি আপনার কি কথা থাকবে?
জি, সবার প্রতি আমার এই আমার কৃষি পক্ষ থেকে সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর আমি যে কৃষিক্ষেত করি, পাশে আমার ও ইউনিয়নে যাই, আমি ইউনিয়ন গিয়েও আমার যেগুলা কাজ আছে ইউনিয়নের সমাধান দিয়ে আসি। আর পাশে আমি সিএনজিও চালাই সময়, আর মুদির দোকানও আমার আছে। আর আপনারা সবাইকে আমি ধন্যবাদ জানাই আমার কৃষিক্ষেত্রের পক্ষ থেকে, আমার ওয়ার্ডের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই ও শুভেচ্ছা।
আর যারা ওয়ার্ডবাসী সবরে,
হ্যাঁ হ্যাঁ, ওয়ার্ডবাসী হিসেবে আমার লাগে দোয়া করবা, আগামীতে আমি আর এগিয়ে যেতে পারি।
আমাদের প্রতিবেদনটি আসলে শেষ করার আগে আমরা একটু আপনাদেরকে বলি যে আমরা আজকে আসছিলাম এই বিশ্বনাথ উপজেলার লামাকাজি ইউনিয়নের দুই নং, আপনাদের ওয়ার্ডটার নাম কি বলছিলেন?
দুই নম্বর দুই নম্বর ওয়ার্ড মির্জারগাঁও,
মির্জারগাঁও। এই এইটা হচ্ছে লামাকাজি ইউনিয়নের দুই নং ওয়ার্ড।
দুই নম্বর ওয়ার্ড।
তো ওই এই ওয়ার্ডে বিগত প্রায় দশ পনেরো বছর যাবৎ এই যে আফজাল হোসেন, তিনি তার অনেকগুলো পরিচয় বহন করে তিনি এই কাজগুলো করে আসছেন। এটাই একটি অনুকরণীয় কাজ আমরা এটা মনে করি, কারণ জনপ্রতিনিধি হয়ে এইসব কাজ করা খুব কঠিন কাজ, সবাই পারে না। আমরা জানি না বাংলাদেশে এরকম কতজন জনপ্রতিনিধি আছেন যারা জনপ্রতিনিধি হওয়ার পরও কৃষি কাজ করেন, সিএনজি চালান, মুদির দোকান করেন। এই বিষয়গুলো আমরা নিয়ে কাজ করতে চাই। এরকম যদি কোনো সফল মানুষ মানে অনুকরণীয় কোনো বিষয় থাকে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা Shadow Sylhet-এ আমরা আমাদের মানে নিজ দায়িত্বে গিয়ে আমরা এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরব। আমরা চাই যে একজন আফজাল হোসেন যাতে মতো আরও অন্য অন্য যারা আছেন, যাদের সামান্য পরিমাণ জায়গা আছে, আপনারাও মানে এই কাজগুলো করতে পারবেন। আফজাল হোসেন আমরা বলবো যে তার এলাকার সম্পদ না, আফজাল হোসেন এই দেশের সম্পদ। এই আফজাল হোসেন একজন অনু অনুকরণীয় মানুষ। এই আফজাল হোসেনের মতো অনু অনুকরণীয় মানুষগুলো সবসময় সুস্থ থাকুক, ভালো থাকুক, সেটাই আমরা কামনা করি। তো Shadow Sylhet-এর সাথে এতক্ষণ থাকার জন্য বা Shadow Sylhet-এর যে ইউটিউব চ্যানেল আছে সেটা সাবস্ক্রাইব করার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।